ও আমি উচিত কথা কইছি আর আমি ভালো না, তাই না? ঘর জামাই থাকবা না, থাকো।
তুমি রোদে ঘুরতেছো কে? ইয়াল্লা, কালো হয়ে গেছো, গাইমে গেছো, রোদে তো পুইরাও গেছো।
আব্বা থামেন থামেন।
মরে গেলে বলে মেলাডি করে টিহা পাওয়া যায়। হে ম্যাডাম আইছে টিহা দিবেন দিকে।
কি কও কি তুমি? ইন্স্যুরেন্সের থেকে ম্যাডাম হইছে আমার টাকা দিব। আমার বাবার নাম তাহের।
তাহের?
হ্যাঁ।
কিন্তু এখানে তো বাপ্পি লেখা আছে।
কি আমার বিশ লাখ টাকা।
আরে কি হলো তোমার? এই কথা বলো, ওটা।
এটা ঘর জামাই দিহান না?
হ্যাঁ
তা বাবু কেমন আছো?
আছি ভালোই। কি করবেন কোন?
তোমার দেহে অনেকটি কথা আমার পেটের থেকে বাইর হইলো, তো কয়ে দে। তো শ্বশুর বাড়ি আছো না?
হ্যাঁ আছি।
ঘর জামাই আর কতকাল থাকবা?
দেখেন ঘর জামাই কতকাল থাকবো তা জানি না, তবে আমার শ্বশুর শাশুড়ি যে আদর করে আমার, এই আদর থুয়া কি আমি এবারে ছেড়ে চলে যেতে পারি কোন? হ্যাঁ
হ, ঠ্যাঙের পর ঠ্যাং তুলা খাইতেছো, সংসারের কোনো কাজ কাম করা লাগে না, ঘর জামাই বইলে কথা। তা আদরের জন্য রইছো না টাকা পয়সা মাল কিনে না দেহ রইছো?
এই দেখেন চাচি, আপনার লাগে এই সকাল সকাল কথা কয় আমার মুডটা নষ্ট করা চাইতেছে। আমি পায়ের উপর পা তোলা খাইলাম, টেকার লিগে এই শ্বশুর বাড়িতে ঘর জামাই আছি, এটা আমি বুঝবো। আপনারা তো মাথা ব্যথা গেল লিগে।
আমার কিছুই না, কিন্তু এই যে তুমি এত সুন্দর একটা মানুষ, পাও আছে হাত আছে চোখ দুটো কানা না, একবারে তুমি চোখে ভালো করে পরিষ্কার করে দেখতাছাও, শ্বশুর বাড়ি ঘর জামাইয়া সুন্দর ঠ্যাঙে পর ঠ্যাং তোলা খাইতেছো, তা বাবু কাম করে খাবার পারো না? তুমি কি লুলা প্রতিবন্ধী?
আমার মুরদ নাই কে, আমি শ্বশুর বাড়িতেই থাকবো, শ্বশুর বাড়িতেই খাবো। আপনার এলে নিয়ে মাথা ব্যথার দরকার নাই। যত সব আমার যাইতে দেন তো। আমার সকাল সকাল আপনার কথা কয়া আমার মন মেজাজ আবার গরম হয়ে গেল।
ও আমি উচিত কথা কইছি আর আমি ভালো না, তাই না? ঘর জামাই থাকবা না, থাকো। এই এলাকার মধ্যে মুখ পাইবে না, এখনো সময় আছে, নিজের পায়ে দাঁড়াও, সংসারে কাজ কাম করো, সংসারে হাল ধরো।
যত সব আসছে আমার জ্ঞান দিতে। আপনার গান আপনার কাছে রান তো, আমি যাই।
বাবা রে বাবা, শ্বশুর বাড়ি হোটেলে বয়ে বয়ে খায়, উচিত কথা কইছি আমি দেখতে একবারে খারাপ হয়ে গেছি গা, শয়তান ছাড়া। ওই ছাড়া তুই যদি আমার সামনে পারস না তোর ছাপ দেবো। হ্যাঁ, আমার মেয়েরে বিয়া দিব, যদি ঘর জামাই যদি থাকতে চায় না, ওই বা জামাইয়ের হাতে সংসারই করবে দিব না, তোর একেবারে আরো দশ জায়গায় বিয়ে দিব।
স্নেহার মা, স্নেহার মা কই গেলা? স্নেহা
কি গো এমন করে চিল্লাইতাছো কে?
কই আসছি লাইলাম, তোমার ঘরেই তো রাখলাম। আচ্ছা জামাই বাবাজি কই?
জামাই বাবু যদি একটু বাইরে গেছে।
জামাই বাবাজি বাইরে গেছে মানে? এই তুমি কি দেখছো কত রোদ উঠছে? জামাই বাবাজি কি ছাতা নিয়ে গেছে?
আরে না, ছাতা তো নিয়ে যায় নাই, কইলো যে আম্মা জামু আর আমু।
হায় হায়, এটা কি কও? এই রোদের মধ্যে তো জামাই বাবাজি রোদে পুইরা যাবো গা।
যে গরম, ছাতা নিয়ে জানাই। এই তুই কি করস? তুই জামাই বাবাজি বলতে পারস না যে একটু ছায়ার মধ্যে থাক, রোদে যেন না যায়। আমি তো বাজার সাজার করি তখন লেগে নাকি বাসা বসে বসে খাবি। তাছাড়া এইভাবে ঘোরাঘুরি করা ঠিক না, প্রচন্ড রোদ বাইরে।
আরে বাবা, সে তো আমার সব কথাই শুনে, সব সময় তো ঘরেই থাকে, কিন্তু ঘরে থাকতে একটা মানুষের আর কতক্ষণই ভালো লাগে। উনি আমারে বললো যে ওনার মনটা নাকি ভালো লাগতেছে না, তাই মন ভালো করার জন্য বাইরে গেছে। আয়সা পড়বো, তুমি চিন্তা করো না। তুমি একটা কাজ করো, হয়ে গেছে যে একটু দেখো গা।
হ, যাইতে তো ওই বই, মেয়ার জামাই তো আমার একা, আমার একাই ঠেকা। তুমি মেয়ার জামাই একটু ঘরে ধরে রাখতে পারো না? যাই আমি খুঁজে নিয়ে আসি।
এই যে দেখ, তোর বাপে খামা খা আমারে ভুল বুঝলো, মেয়ের জামাইকে আমি কম ভালোবাসি কত।
জামাই বাবাজি তুমি রোদে ঘুরতেছো কে? ইয়াল্লা, কালো হয়ে গেছো, গাইমে গেছো, রোদে তো পুইরাও গেছো।
আব্বা থামেন থামেন, আপনি শান্ত হন, আমার কিচ্ছু হয় নাই।
না না বাবাজি, তুমি বললাম বিশ্বাস করবো না, প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে ঘুরলে তোমার কিছু হবো না, এইটা আমি বিশ্বাস করি না। তাছাড়া জামাই বাবাজি তুমি বের হবা বলতা, তোমার শাশুড়ি বলতা একটা ছাতা দিয়ে দিত, তুমি এভাবে বেরিয়েছো কেন?
শুনেন, আমি বাইরে গেছি, এই ছাতা নিয়ে যাওয়ার কি আছে? আর তাছাড়া ছাতা নিয়ে গেলে মানুষ কি দেয় কি কইতো, এমনিতেই মানুষ অনেক কথা কয়। এই ঘর জামাই থাকি দেখে, ঘর জামাই থাকি, পায়ের উপর পাও তোলা খাই, হাত পাও নাই, কাজ করতে পারি না, এসব অনেক কথা কয়। তাই আর আমার না এ বাড়িতে থাকতে মন চায় না। আপনারা যদি এত আদর করেন, আমার কি এ বাড়িতে যাইতে মন যাবো কন?
হ্যাঁ হ্যাঁ জামাই বাবাজি, তুমি এটা কি বললা? মানুষে কে কি বললো এটা তো আমার দেহার বিষয় না। তুমি আমার বাড়িতে যতদিন খুশি থাকবা, আর যখন তোমার ভালো না লাগবো তোমার বাড়িতে ঘুরে আসবা, কিন্তু আমার বাড়িতে বেশি থাকবা।
না মানে আমি আর যাই কি করবো, এত আদর যত্নের মধ্যে থাকি, আমার তো আর যাইতে ভাল লাগে না। যাবার হলে সে আগেই যাইতাম গা, আর যাই কি করবো।
ঠিক আছে বাবাজি, তোমার আর তোমাকে বাড়িতে যাইতে হইব না, আমাকে বাড়িতে থাকবা। আমি তোমার খোঁজার পেরেছিলাম, চলো বাড়িতে চলো।
চলেন।
স্নেহার মা, স্নেহার মা।
ও জামাই বাবাজির পাইছো?
হ, জামাই বাবারে খুঁজা পাইছি। জামাই বাবাদের ঘরে নিয়ে যাও, গরম লাগছে, গরমে ঘাইমা হয়ে গেছে, কালো হয়ে গেছে, ঘরে নিয়ে ফ্যানের নিচে বসাও।
আচ্ছা ঠিক আছে, জামাই বাবাজির আমি ঘরে নিয়ে যাইতাছি।
আর শোনো, আমি বাজারে গেলাম, জামাই বাবা দিলে গিয়া দুই কেজি গরু মাংস নিয়ে আসি গা, তুমি ঘরে নিয়ে যাও।
আচ্ছা ঠিক জামাই বাবাজি আহো আহো ঘরে আহো।
আচ্ছা, তোমার তো তোমার বাবার বাড়ি যাওয়া উচিত, তুমি আর কতদিন আমাদের বাড়িতে থাকবা?
আরে বাপের বাড়ি যাই কি করবো, এই বাড়িতে যে সুখ শান্তিটা পাইতাছি, কাম করার লাগে না, পায়ের উপর পাও তোলা খাইতাছি, আবার শ্বশুর শাশুড়ি কত আদর আপ্যায়ন করে আমার। হ্যাঁ, এত আদর চাই কি আমার বাপের বাড়িতে যাইতে মন চায়?
কিন্তু সমাজ বলতে একটা জিনিস আছে তাই না? সমাজের মানুষজন নানান ভাবে নানান খুঁটা দিয়ে কথা কয়, এগুলো শুনে তো আমার ভালো লাগে না। তুমি নাকি ঘর জামাই আমাদের বাড়িতে এসে পড়ে থাকো, এসব কথা শুনতে কি আমার ভালো লাগে?
আরে এগুলো তো আমিও দৈনিক শুনি, কিন্তু কি করবো, ওরা তো আর থাকতে পারতেছে না, তাই তো ওরা বুঝতেছে না। ঠিক আছে, তোমার ওইসব বুঝা কাম নাই, ওরা আমি বুঝুম নি। ঠিক আছে, তুমি এইসব নিয়ে কোনো কথা কই না তো।
তোমার যা ভালো লাগে তুমি তাই করো।
হ্যাঁ
হ্যাঁ দিহান ভাই, দিহান ভাই তাড়াতাড়ি বাড়িতে চলো।
কে?
আরে তোমাকে বাড়িতে এক ইন্স্যুরেন্সের ম্যাডাম আইছে, তোমার বাপে যে মরে যাওয়ার সময় বলে যে ইন্স্যুরেন্স জীবন বীমা না কি করে থেকে গেছে, মরে গেলে বলে মেলাডি করে টিহা পাওয়া যায়।
হ্যাঁ
এই ম্যাডাম আইছে, টিহা দিবেন দিকে,
কি কও কি তুমি? ইন্স্যুরেন্সের থেকে ম্যাডাম এসে আমার টাকা দিব? হ্যালা কও কি, তাহলে তো ভালো হইব। এ আই শোনো, তাহলে আর এই জায়গায় থাকা যাবো না, তাড়াতাড়ি চলো, আমার তাড়াতাড়ি যেন টাকাটা নিতে হইব, তাড়াতাড়ি ব্যাগ গুছাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই তুমি যাও, আমি ব্যাগ গুছিয়ে আইতাছি।
তাড়াতাড়ি আয় কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উফ, এখনো আসছে না কেন?
হ্যাঁ ম্যাডাম খবর দিয়েছি, এখনই আয় পড়বো।
এতক্ষণ লাগে খবর দিতে?
আচ্ছা ম্যাডাম মেলাটাই মনে পাবো তাই না? ম্যাডাম আনুমানিক কত টাকা পাবো যদি আমার এটা কইতেন একটু শুনতাম।
আচ্ছা, আমি আপনাকে কেন বলবো? আর তাছাড়া আপনি টাকার হিসাব জেনে কি করবেন? আমি যার জন্য চেক এনেছি আমি শুধু তাকেই দিব, তাকে চেকটা দিয়ে আমি চলে যাব। কিন্তু সেই তো আসছে না যাকে চেকটা দিব। এত দেরি করলে হয়? লেট হয়ে যাচ্ছে।
এই তাড়াতাড়ি চলো তো। আল্লাহ জানে আমার বাবা মইরা আমার যে কত উপকার করে হয়ে গেছে, ইন্স্যুরেন্সের থেকে আমার টাকা দিব না জানি কত টাকা দিব, হ্যাঁ আল্লাহ জানে। তাড়াতাড়ি চলো, নইলে আবার টাকা উদা হয়ে গেলে আবার সর্বনাশ। তাড়াতাড়ি চলো।
হুম হুম চলো।
উফ, এত দেরি করলে হয়? আমি আর মাত্র পাঁচ মিনিট ওয়েট করব, তারপরে চলে যাব।
এই কই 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 কই, হ্যাঁ এরে ম্যাডাম দেন।
হ্যাঁ।
আচ্ছা ম্যাডাম দেন আমার টাকা দেন।
টাকা মানে? আপনি এরকম করছেন কেন? টাকা তো আপনি পাবেন, তবে শুনুন, আপনার বাবার ইন্স্যুরেন্সে বিশ লাখ টাকা আছে। তবে তার আগে তো আমার এটা জানা দরকার যে আপনি কি ওনার ছেলে কিনা। আপনি কি ওনার ছেলে?
আপনি আবার কি কন? হ্যাঁ আমি তার ছেলে না মানে? আরে আমি তার একমাত্র ছেলে, আমার ভাই বোন কোনো কিচ্ছু নাই, ঠিক আছে? তাহলে তো এই বিশ লক্ষ টাকা পুরোটাই আমি একাই পাবো তাই না?
হুম, তা তো পাবেন, কিন্তু তার আগে এনআইডি কার্ড লাগবে, দেখান।
ও এনআইডি কার্ড, এটা কোনো বিষয় হলো? দাঁড়ান আমি এখনই যাইতেছি। এই যে নেন ম্যাডাম ভোটার আইডি কার্ড।
আচ্ছা, আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম তাহের।
তাহের?
হ্যাঁ।
কিন্তু এখানে তো বাপ্পি লেখা আছে।
কি এই আপনি কি কন? আইডি কার্ডে বাপি লেখা থাকবো কি লিখা? সে তো আমার শ্বশুর। হ্যাঁ এই বুঝলাম না আমি কাহিনী।
আপনি ভালো করে দেখেন একটু, ওই জায়গায় তাহেরি লেখা আছে।
আরে না, আমি ঠিকই দেখেছি, এখানে বাপ্পি লেখা আছে।
তো তাই তো, ঠিকই তো লেখা আছে। তুমি আবার আমার দিকে এরকম ভাবে তাকাতেছো কেন? হ্যাঁ, তুমি থাকো আমাদের বাসায়, খাও আমাদের বাসায়, ঘুমাও আমাদের বাসায়। তোমার আইডি কার্ডে আমার বাবার নাম লেখা থাকবো না তো কার নাম লেখা থাকবো? তোমার বাবার নাম?
না মানে আমার আইডি কার্ডে, আচ্ছা বুঝলাম, ওটা হয়তো একটা মিস্টেক হয়ে গেছে গা। আচ্ছা যাক গা, তাহলে টাকাটা কেমন পাবো না?
না, আপনি টাকাটা পাচ্ছেন না, কারণ যেহেতু এখানে আপনার বাবার নাম লেখা নেই, এখানে আপনার শ্বশুরের নাম লেখা, সেহেতু আপনি টাকাটা পাচ্ছেন না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখানে থেকে কি করব, আমি চলে যাই।
ম্যাডাম টেড়া কোনোভাবে দেন না।
আরে চুপ থাকুন তো।
ম্যাডাম দেন।
আমার আল্লাহ, আমার বিশ লাখ টাকা।
আরে কি হলো তোমার? এই কথা বলো, ওঠো। আরে ওঠো।